Bangladesh এর ভয়ে কাঁপছে গ্রুপের অন্য দলগুলো। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে Bangladesh যেভাবে জয় তুলেছে তাতে রীতিমতো অবাক চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপের অন্য দলগুলো। কারণ অনেকেই পরিসংখ্যান অনুযায়ী চিন্তা করেছিল Bangladesh শুধু নিজেদের মাটিতে ভালো করে, কিন্তু গতকাল কিউইদের বিপক্ষে পাঁচ উইকেটে জয় পাওয়ার পর সেই চিন্তা বদলে গেছে। Bangladesh কে নিয়ে হিসাব নিকাশ করছে cricket পরাশক্তি অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। আর শেষ ম্যাচ হেরে তো লজ্জায় ডুবেছে নিউজিল্যান্ড। রাতের ঘুম নষ্ট হয়েছে তাদের। Bangladesh কে নিয়ে প্রশংসা করেছে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বিভিন্ন অনলাইন গণমাধ্যম। Bangladesh আর আগের মতো নেই, সেটা স্পষ্টভাবে লিখতে বাধ্য হয়েছে তারা। যে কোনো দলের জন্য বড় হুমকির আরেক নাম Bangladesh. এমনকি ভারতীয় গণমাধ্যম Bangladesh কে তুলে ধরেছে অনন্য চূড়ায়। তাদের মিডিয়ার ভাষায় Bangladesh cricket দলের উন্নতি দেখে মাঝে মধ্যে চমকে উঠতে হয়। একটা সময় ধরেই নেওয়া হতো বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্বলতম দল ওরা। সেই ধারণাটা কিন্তু বদলে গিয়েছে এবং সেই বদলটা ঘটিয়েছে Bangladesh এর ক্রিকেটাররাই। বিশেষ করে সীমিত ওভারের cricket এ ওরা বেশ এখন ধারাবাহিক। ব্যাটিংয়ে কিন্তু দুর্বলতা রয়েছে। সম্প্রতি দেখছি ছোট রান তাড়া করতে গিয়েও ম্যাচ কঠিন করে তুলেছে Bangladesh. তার কারণ ব্যাটসম্যানদের ধারাবাহিকতার অভাব। একক দক্ষতায় এক আধটা ম্যাচ জেতা যায়, সব ম্যাচ নয়। Bangladesh এর গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও আয়োজক দেশ ইংল্যান্ড। গ্রুপে একটা ম্যাচে অঘটন ঘটতেই পারে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।